তো বন্ধুরা আবার চলে আসলাম একটা নতুন vlog ভিডিও নিয়ে। তা বলো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আর আজকে আমি কোথায় গিয়েছিলাম, আমার সঙ্গে প্রীতিও গিয়েছে আর আরশিও গিয়েছে। বলো তো কোথায় গিয়েছিলাম? আজকে আমরা গেছিলাম আরশির স্কুলে, কারণ প্রত্যেক বছরের ন্যায় রিপাবলিক ডে উপলক্ষে ওদের স্কুলে খেলাধুলার আয়োজন করেছে, আর সেখানে আরশিও নাম দিয়েছে। আর আরশির নাম্বার আছে চারশো কত প্রীতি? চারশো পনেরো। তো চারশো পনেরো নাম্বার আছে আরশির। আর আরশির বেগুনি কালারের যে গেঞ্জি সেটা গায়ে দিয়ে আছে। দেখো ওই যে মাস্টারের কাছে আমার মেয়ে দেখা যাচ্ছে। মানে স্কুলের মধ্যে সবার থেকে ওই ছোট বলতে গেলে, কিন্তু স্মার্টের দিক দিয়ে সবার বড়, এরকম একটা ব্যাপার। সে কে ফার্স্ট হলো কে লাস্ট হলো সেটা বড় বিষয় না, ফার্স্ট টাইম ওর নাম দিয়েছে, আর ওই জন্য বিশেষ করে ওর খেলাটা দেখতে গেলাম। আর আমি উল্টো সাইড দিয়ে ক্যামেরা করতে পারতাম, কিন্তু আমি এটা ভালো মনে করলাম না যে স্কুলের ভিতর থেকে ডাইরেক্ট এইভাবে ক্যামেরা শ্যুট করাটা ভালো দেখাবে কি কেউ, ম্যামরা স্যাররা আমাকে কেউ কিছু বলবে, সেজন্য আমি পিছন দিক দিয়ে করলাম। ওনারা দেখেছে আমি করেছি, বাট সামনে থেকে করা আর পিছন থেকে করার মধ্যে একটু ডিফারেন্স থাকে। আর তোমরা বন্ধুরা যারা এই ভিডিওগুলো দেখবা, তাদের ছেলেমেয়ে থাকলে তারা কি কোথায় কোথায় খেলা করেছে, তাদের স্কুলে রিপাবলিক ডে উপলক্ষে কোনো খেলা হয়েছে কিনা অবশ্যই তোমরা কমেন্টস করে বলবা। আর এখানে প্রচুর ছেলেপেলে, তার গার্জেনও এসছে সবাই। আর বিশেষ করে এখানে মাস্টারগুলো আমাদের স্কুলে আরশি যেখানে পড়ে, মাস্টারগুলো খুবই সুন্দর, এরা খুব সুন্দরভাবে গাইড করে ছাত্রদের। তারপরে দেখো একটা দৌড় দিতে মাত্র সময় লাগে পাঁচ মিনিট, কিন্তু তাতে পরিবেশ করতে লাগে তিরিশ মিনিট, কারণ সবই তো বাচ্চা। স্যাররা বলে একরকম, বাচ্চারা করে একরকম। তো মোটামুটি কথা হলো সারাদিনটা ওখানেই কাটিয়েছিলাম, খুবই ভালো কেটেছে। আর আমি শুধু আরশির দৌড়টাই তুলেছি, বাকিগুলো তুলিনি, কারণ অনেক সময় ধরে খেলা হচ্ছিলো। আর বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খেলা দেখতে আমার তো খুবই ভালো লাগে, সেই জন্যেই গেছি বাচ্চাদের খেলা দেখতে। মানে খুবই ভালো লাগে বলতে গেলে, খুবই ভালো লাগে। আর সব ছোট ছোট বাচ্চা সবাই, কারো দু বছর বয়স, তিন বছর বয়স, এরকম বাচ্চারাও আছে হয়তো বা। কিন্তু আরশিকে আমি যখন স্কুলে ভর্তি করেছিলাম ওর তখন ছিল আড়াই বছর বয়স, এখন হয়েছে সাড়ে তিন বছর বয়স। তো এক বছর কমপ্লিট, দ্বিতীয় বছরে পড়েছে। আর এটা ওর প্রথম খেলা, আসলে এই জন্যই দেখতে গেলাম বাচ্চাদের। তো দেখো সব রেডি করে দিচ্ছে, দৌড় হবে। মানে খুব এক্সাইট ছিলাম দৌড়ের জন্য, বাচ্চারা তো পড়ে না যায় এই যে একটা ভয় ছিল। মানে বিশেষ করে আমার মেয়ে তো দৌড়াতেই পারে না, তাও যা দৌড়েছে যথেষ্ট ভালো। দৌড়ে আরও সে পুরস্কার আনতে পারেনি, কিন্তু পরের খেলাতে পুরস্কার এনেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো, আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সাবধান থেকো। আজকের মতো বন্ধু, টাটা, বাই বাই।